মার্বেল, এটা 0 থেকে একবার বড় পর্যন্ত 6টা সাইজ পাইবেন।
মাত্র 35 টাকা।
হ্যাঁ, 35 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে শুরু।
এটা 50 টাকা।
দেখছেন 1 2 3 4 5 6টা করে কালার থাকবে।
আচ্ছা, দেখেন সম্পূর্ণ এই যে দেখেন চায়না ফেব্রিক্স কালেকশন দেখেন, এমব্রয়ডারি 120 টাকা।
এগুলো ডিজাইন মাল, এগুলো দেখছেন লেসটা দেখছেন চায়না, এগুলো সব 120 টাকা। আমাদের স্টার্টিং রেট হচ্ছে 35 টাকা থেকে শুরু, অনলি 120। এই দেখেন 120 টাকা ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন দেখছেন ডিজাইন দেখছেন 160 টাকা মাত্র।
চমৎকার চমৎকার। এই যে দেখেন, এই একটা কালেকশন কিন্তু খুবই চমৎকার, একবার গরমের জন্য খুবই আরামদায়ক। সব একটা কাপড় দেখা এই যে কোয়ালিটি কোয়ালিটি জার্সির কালেকশন কিন্তু বাইরের কাছে আপনারা পেয়ে যাবেন।
দেখছেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, এগুলি সব 120 টাকা মাত্র একটা কালার দেখছেন, 120 টাকা দেখছেন, দেখছেন কালেকশন, এই যে 120 টাকা দেখছেন, কালেকশন 80 টাকা দেখছেন, কালেকশন দেখছেন, ডিজাইন সব চমক কালেকশন দেখছেন, মাল দেখাই দেবেন দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন, সমস্ত বাহিরের কালেকশন দেখছেন ডিজাইন।
এগুলো দেখেন স্টেপের ভিতর, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন দেওয়া হয়। এই যে দেখেন, এই যে এটা কিন্তু একবারে আপডেট, খুবই চমৎকার চমৎকার এই যে ভাই ভাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যশোর টিভির পক্ষ থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি। আজকে আমরা চলে এসেছি বিখ্যাত একটি মার্কেটে, সদরঘাটের সে বিখ্যাত লেডিস পার্ক হকার্স মার্কেটে। সেখানে আজকে আমরা দেখাবো গেঞ্জি রাসেল ভাইয়ের ভাইরাল ভাইরাল কিছু কালেকশন। দেশ স্বাধীন হওয়ার পর ভাইয়ের দোকানে কি কি কালেকশন রয়েছে, কি কি অফার রয়েছে, সেই সব কালেকশন কিন্তু আমরা আজকে দেখাবো। গেঞ্জি রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন ভাই আপনি? ভাই
জি আলহামদুলিল্লাহ। নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের এখানে ভাই দেশ স্বাধীন হওয়ার পর কি কি অফার রয়েছে ভাই আপনাদের এখানে? ভাই
আজকে তো চমক কালেকশন আর অফার তো থাকবেই কিছু।
দেশের এত ঝয় ঝামেলার পর আপনাদের এখানে নতুন নতুন কি কালেকশন চলে আসছে ভাই?
আজকে তো চমক কালেকশন দেখেন, কালেকশনের পুরো ভরপুর হয়ে গেছে, পর্যাপ্ত কালেকশন।
আচ্ছা আচ্ছা
আর আজকে যা দেখাবো একবার নতুন নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, সবার আগে আপনার শপের অ্যাড্রেস একটু বলে দিবেন ভাই।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র ঢাকা সদরঘাট, নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নাম্বার গলি, 155 নাম্বার দোকান।
আচ্ছা,
তথাপি সদরঘাট এসে যে কোনো লোকের জিজ্ঞাসা করলে হবে যে আমি লেডিস মার্কেটে যাবো, গেঞ্জি রাসেল ভাইয়ের দোকানে। এই যে আমাদের দোকানের
গেঞ্জি রাসেল ভাইয়ের ভাইরাল কালেকশন 155 নম্বর দোকান।
155 নম্বর দোকান। তথাপি ইনবক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সদরঘাটে এসে আমাকে ফোন দিলে আমাদের রিসিভ করে নিয়ে আসবো আপনারা।
আচ্ছা ঠিক আছে ভাই, প্রথমে আপনাদের এখানে কত টাকা থেকে শুরু হবে কালেকশন?
আমাদের স্টার্টিং রেট হচ্ছে 35 টাকা থেকে শুরু, একবার 0 থেকে একবার বড় পর্যন্ত কালেকশন আছে।
মাত্র 35 টাকা।
35 টাকা থেকে একবার 700 টাকা পর্যন্ত আমাদের মালের রেট আছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, কিছু স্যাম্পল দেখা দিবেন আমাদের।
এই জন্য প্রথমেই দেখাবো আপনাকে মাত্র 35 টাকা থেকে শুরু। এটাই দেখেন, এটা হচ্ছে নাম্বার 1 মার্বেল, এটা 0 থেকে একবার বড় পর্যন্ত 6টা সাইজ পাইবেন।
দেখেন মাত্র 35 টাকা,
হ্যাঁ, 35, 45, 55, 65, 75, 85, 6টা সাইজ।
6টা সাইজ থাকবে। আচ্ছা,
আর এটা হচ্ছে আরো উন্নত কোয়ালিটি মার্বেল, এটা হলো 50 টাকা থেকে শুরু।
এটা 50 টাকা।
হ্যাঁ, এটাও আপনার 6টা সাইজ থাকবে, 6টা করে কালার এবং 6টা করে সাইজ থাকবে, এরকম বান্ডেল।
এগুলো রং কষ্ট ভাই গ্যারান্টি থাকবে ভাই।
এগুলো রং করে গ্যারান্টি। এই দেখেন, এই প্রত্যেকটি 6টা করে সাইজ থাকবে, 50 টাকা থেকে শুরু। দেখছেন 1 2 3 4 5 6টা করে কালার থাকবে।
আচ্ছা
এগুলো হলো কম দামের মধ্যে, আমাদের দোকানে একবার কম রেঞ্জের মধ্যে এই মালগুলো। আর এখন দেখাবো উন্নত কোয়ালিটিগুলো মালগুলো আপনাদেরকে দেখাবো।
ওকে ওকে,
এই দেখেন, সব পরবর্তী দেখাবো, দেন সেই ভাইরাল কালেকশন 130 টাকা ডিজাইন দেখছেন এগুলো, হ্যাঁ এগুলো সম্পূর্ণ ভাইরাল কালেকশন 130 টাকা।
এই যে দেখেন, এগুলো সব বন্ধের পরের ভাইরাল কালেকশন নাকি ভাই? আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন, মাত্র 130 টাকা।
এই দেখেন মাত্র 30, 130।
দেখেন এই যে দেখেন, ওরে ভাই দেখেন, পুরো আপডেট আপডেট কালেকশন সব।
এই দেখেন কাপড় দেখেন সম্পূর্ণ উন্নত কোয়ালিটি। এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলো ডিজাইন দেখছেন, কালেকশন দেখছেন, এই যে সম্পূর্ণ আপডেট কালেকশন। এই দেখেন সম্পূর্ণ ডিজাইন মাল এগুলো দেখছেন, লিস্টটা দেখছেন, এগুলি সম্পূর্ণ বাহিরের এবং জাপানি মেশিনে সিলাই করা।
এই যে দেখেন
এগুলো আছে 120 টাকা, এগুলি প্রায় চায়না ফেব্রিক্স, 120 টাকা মাত্র।
ভাই, এগুলো কি কাপড়ের ভিতরে থাকবে? এগুলো চায়না ফেব্রিক্স। দেখেন এমব্রয়ডারিটা দেখেন, এমব্রয়ডারি ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ।
গেঞ্জি রাসেলের মাল দেখতে হবে না, শুধু চক্ষু বুজে নিবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলার উপর ভরসা রেখে বলতে পারে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের মাল যারা নেয় ইনশাল্লাহ অন্যদিক তার মাল নিতে হয় না, আমাদের কাছ থেকে বারবার চলে আসে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই 120 টাকা, অনলি 120।
এই যে দেখেন মাত্র 120 টাকা। চমৎকার চমৎকার ডিজাইন দেখেন।
দেখছেন ডিজাইন দেখেন,
ভাই আপনাদের এখান থেকে সর্বনিম্ন কত টাকার কালেকশন ক্রয় করতে হবে?
আপনারা সরাসরি এসে আপনারা অন্তত পক্ষে এক ডজনের নিচে তো আর দেওয়া যায় না, এক ডজন নিতে পারবেন, কম করে নিলে আইসা নিলে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
120 টাকা।
দেখেন মাত্র 120 টাকা।
এই দেখেন 120 টাকা ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন সম্পূর্ণ চায়না কালেকশন দেখছেন,
এই যে দেখেন এই একটা কালেকশন কিন্তু খুবই চমৎকার, একবার গরমের জন্য খুবই আরামদায়ক। আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোম্পানির কালেকশন তো আছে নাকি ভাই?
এই দেখেন কোয়ালিটি দেখেন, এই দেখছেন সম্পূর্ণ কোয়ালিটি মাল, ডিজাইন দেখেন, সবগুলো আপডেট কালেকশন দেখছেন, সব 130।
এই দেখেন চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো কত করে ভাই? এগুলো মাত্র 130। দেখেন টাইগার, দেখে পুরো খুবই চমৎকার একবারে।
টাইগার, টাইগার দেখছেন, দেখছেন টাইগার, এই দেখেন কালেকশন দেখেন।
দেখেন পুরো বাস্তবে লাগতেছে পুরো।
গেঞ্জির ব্যবসা করতে হলে আপনারা গেঞ্জির আসলের কাছে আসতে হবে, আসলে আপনারা অন্ততপক্ষে আমাদের দোকানটা ভিজিট করে যাবেন, নেন আর না নেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কিন্তু আপনি দেখানো শেষ হবে না।
জি জি জি। আচ্ছা দেখেন অনেক ডিজাইন রয়েছে, হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে।
দেখছেন, এই দেখছেন এগুলি হাজার কালেকশন এখনো বর্তমানে কি চলতেছে এগুলো, এগুলাই দেখেন,
এই যে দেখেন ভাইরাল কালেকশন গুলো নাকি জার্সি
দেখছেন এগুলো দেখছেন, হ্যাঁ দেখছেন কাপড় উন্নত কোয়ালিটি গুলো সম্পূর্ণ, দেখছেন এগুলো দেখছেন, হ্যাঁ দেখছেন কাপড় উন্নত কোয়ালিটি গুলো সম্পূর্ণ দেখেন,
গুলো নাকি জার্সি। আচ্ছা একেবারে সফট একটা কাপড় দেখাই যে।
দেখছেন ডিজাইন দেখছেন 160 টাকা মাত্র।
আচ্ছা ঠিক আছে, একেবারে হাই কোয়ালিটি জার্সির কালেকশন কিন্তু বাইরের কাছে আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন কালেকশন দেখছেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, এগুলি সব ধরনের গেঞ্জি 160 টাকা মাত্র, 160 টাকা দেখছেন, হ্যাঁ 300-400 টাকা বিক্রি করা যায়।
এগুলো কত করে প্রাইস রাখতেছে ভাই? এগুলো মাত্র 160 টাকা। এগুলো তো বিক্রি করতে পারবে ভাই 300-400 টাকা বিক্রি করতে পারবে এগুলো।
দেখছেন ডিজাইন দেখছেন, ব্যবসা তো শুধু করলে হবে না, ব্যবসার কোয়ালিটি আছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার ডিজাইন দেখেন।
ব্যবসা যে কোনো জিনিসই করলে করার মতো করতে হবে, ধরলে ধরার মতো ধরতে হবে, কথা বুঝতে পারছেন?
জি জি। আচ্ছা আচ্ছা
এই জন্য আমাদের যে কোয়ালিটিগুলো আমরা সম্পূর্ণ কোয়ালিটি জিএসএম প্রিন্ট, এই সেলাইগুলো সম্পূর্ণ পাকা সেলাই, দেখছেন প্রিন্টগুলো গেঞ্জিটা ছিঁড়ে যাবে কিন্তু প্রিন্টগুলো উঠবে না, দেখছেন এগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল।
জি জি জি। আচ্ছা এরপরে কি কালেকশন দেখবো? কলার আলার ভিতরে দেখান।
কালেকশন আছে আমি দেখাচ্ছি। এই দেখেন এগুলির মধ্যে আবার কলারও করছি আমরা, এই দেখেন, দেখছেন, এই দেখেন কলার সিস্টেম আছে, দেখছেন ডিজাইন দেখছেন, গোল গলা দেখছেন, কালেকশন দেখেন, এই যে সব হইলো আপডেট কালেকশন এগুলি দেখছেন, একবারে আপডেট মাল এগুলো, দেখছেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন,
এই কলার আলাও আছে এগুলো। আচ্ছা জার্সি কাপড়ের কলার আলার ভিতরে কিন্তু রয়েছে দেখেন। চমৎকার চমৎকার, সব একবারে আপডেট আপডেট। এই যে দেখেন, এই যে এটা কিন্তু আরো চমৎকার দেখেন, একেবারে আপডেট একটা কালেকশন।
চমক। এগুলি এক একটা কোয়ালিটির মধ্যে আমাদের ডিজাইন হয় 20টা 30টা ডিজাইন হয়, একটা একটা কোয়ালিটি। জার্সির মধ্যে কতগুলো ডিজাইন দেখলাম, দেখছেন, এই দেখছেন, এই দেখছেন কালেকশন, দেখছেন কালেকশন, এই দেখছেন ডিজাইন দেখছেন, এগুলা 180 টাকা, ওটা 20 টাকা বাড়বে কলার জন্য।
আচ্ছা আচ্ছা দেখেন বিভিন্ন ডিজাইন রয়েছে দেখেন, কলার আলা, কলার ছাড়া সব ধরনের কালেকশনই বাইরের কাছে পেয়ে যাবেন। ভাই কলার আলারটা এটা প্রাইস কত ভাই? 20 টাকা বাড়বে।
এই মামন এই মালটা রাখো, এই যে ম্যানেজার সাহেব, হ্যাঁ
আচ্ছা
এই দেখেন, এগুলো আছে 120 টাকা মাত্র।
এগুলো মাত্র 120।
হ্যাঁ 120, দেখছেন
দেখেন 120 টাকার ভিতরে কলারওয়ালা একটা গেঞ্জি পাচ্ছেন আপনারা। দেখেন দেখেন স্টেপের ভিতর।
120 টাকা মাত্র একটা কলার, দেখছেন কোয়ালিটি দেখছেন, অনলি 120 টাকা।
এই যে দেখেন আরেকটা কালেকশন, দেখেন চমৎকার একটা কালেকশন, খুবই আনকমন আনকমন কালেকশন।
দেখছেন কালেকশন, 120 টাকা মাত্র, 120।
এটাও 120। এটা সেলাই ছাড়া নাকি এটা?
না এগুলি সিলি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সিল দেওয়া।
এই দেন 120 টাকা, দেখছেন কালেকশন, এগুলো আছে 120 টাকা।
এই যে দেখেন
দেখছেন ডিজাইন, হ্যাঁ
120-এর, 120-এর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে। দেখেন
হিউজ হিউজ পরিমাণ, একটা ডিজাইনের মধ্যে হাজার হাজার ডিজাইন দেখাই। তারপরে এগুলো আছে 120, দেখছেন ডিজাইন 120 টাকা।
এগুলো 120 টাকা।
হ্যাঁ তারপরে এখন দেখাবো এগুলো আছে দেখেন এই যে
ভাই প্রত্যেকটা প্রোডাক্টে কয়টা করে কালার থাকবে ভাই?
106 টাকার কালার, 140 টাকা, দেখছেন ডিজাইন 140।
6টা করে কালার, মাত্র 140 টাকা।
এই যে কালেকশন দেখেন, খুচরা মূল্য দেওয়া আছে 550 টাকা বিক্রি করবেন, দেখছেন এই যে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে মনে করেন যারা যদি কেউ না আসতে পারে, অনেক দূর দূরান্তে থাকে, তারা কিভাবে কালেকশন গুলো নেবে?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা স্যাম্পল দিব, ওই মালগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাত্র 140 টাকা এগুলো দেখেন স্টেপের ভিতর।
এই দেখেন এগুলো আছে 140, দেখছেন এগুলো আছে দেখেন এই যে 180 টাকা, দেখছেন কালেকশন।
এই যে এটা কিন্তু একবারে আপডেট একটা কালেকশন, নতুন একটা কালেকশন একবারে।
এই দেখেন ডিজাইন, দেখছেন কালেকশন।
মাশাআল্লাহ, দেখেন
গেঞ্জির জগতে ব্যবসা করতে হলে গেঞ্জির আসলে কাছে আসতে হবে, এর বিকল্প কোনো পথ নেই। দেখছেন ডিজাইন, সব চমক কালেকশন।
খুবই চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাবেন ভাইদের কাছে আসলে। সদরঘাট আসলে একবার হলো ভাইদের দোকানে ভিজিট করে যাবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন গেঞ্জির জগতে কি কি কালেকশন রয়েছে, কি কি কালেকশন নাই, সব কালেকশন ভাইদের কাছে আছে।
120 টাকা, দেখছেন অনলি 120 টাকা।
মাত্র 120 টাকার ভিতরে।
এগুলো আছে 160 টাকায়, দেখেন দেখছেন কালেকশন,
এই যে দেখেন এগুলো একটু কাপড়ের কোয়ালিটি একটু হাই কোয়ালিটি, 160 টাকার ভিতর।
100 চায়না কোয়ালিটি, হ্যাঁ 160 টাকা। এই দেখেন 160 টাকা, দেখছেন কাপড় উন্নত কোয়ালিটি, শিলিগুলো দেখেন সম্পূর্ণ জাপানি মেশিনে শিলি করা, দেখছেন এগুলো সম্পূর্ণ আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডিজাইন, দেখছেন
দেখেন ডিজাইনগুলো, দেখেন ডিজাইনগুলো কিন্তু সব চমৎকার চমৎকার ডিজাইন।
কালেকশন, দেখছেন। আপনারা অন্তত অল্প অল্প করে মাল নেবেন, বেশি নেওয়ার দরকার নাই। আমাদের কাছে আসে অল্প অল্প করে মাল নিয়ে ট্রাই করে দেখবেন যে এটার ভিতরে আসলে কি জিনিসটা, কথা বুঝতে পারছেন? কারণ আপনাকে আমি বলি না যে অতিরিক্ত মাল নিয়ে আপনি এই ধরা খান।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এই যে এগুলো আছে উন্নত কোয়ালিটি 320 টাকায়, দেখেন ডিজাইন দেখছেন, 790 টাকা বিক্রি করবেন।
এগুলো ডিজাইনগুলো দেখলে তো ভাই পাগল হয়ে যাবে সবাই।
এই দেখেন,
এগুলো কত করে দিচ্ছি? 350 টাকা করে, 320 টাকা করে অনলি।
এই দেখেন 320 টাকা মাত্র। এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে কালেকশন দেখছেন, কালেকশন দেখেন আজকের কালেকশনটা।
এই যে দেখেন হাই কোয়ালিটি ডিজাইন দেখেন, এগুলো তো গ্লেজ মারতেছে পুরো এগুলো।
এই দেখেন ডিজাইন দেখছেন, সবগুলো আপডেট কালেকশন দেখছেন সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে 280 টাকা মাত্র।
মাত্র 280 টাকা। দেখেন
এই দেখেন এগুলো আছে আপনার 320। কালেকশন দেখেন,
গেঞ্জি নিয়ে যারা বিজনেস করতে চান তারা অবশ্যই ভাইদের দোকানে আসবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই দেখছেন কালেকশন, হাজার হাজার কালেকশন।
ওকে,
এই দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, এগুলি চমক কালেকশন, সব চমক কালেকশন দেখছেন।
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন, একেবারে আনকমন আনকমন ডিজাইন। এই যে আরেকটা দেখেন,
এই যে কয়টা দেখাবো আমি, ঘন্টার পর ঘন্টা চলে যাবে মাল দেখাইতে গেলে, দেখছেন এই দেখেন ডিজাইন দেখছেন,
ওরে ভাই পুরাই আপডেট আপডেট কালেকশন সব।
পুরো আপডেট কালেকশন। এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ বাহিরের ক্যাটালগ দেখছেন, ডিজাইন দেখছেন, এগুলি মাত্র 320 টাকা।
এগুলো কত করে ভাই? এগুলো মাত্র 320 টাকা এটা।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে সমস্ত বাহিরের কালেকশন দেখছেন, ডিজাইন আমি কয়টা দেখাবো, এই দেখছেন, এই দেখেন সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমাদের মাল যারা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমাদের মাল ইনশাল্লাহ যারা নেয় অত্যন্ত সুনামের সহিত বিক্রি করতে পারে ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
কোনোদের একটা মালে আপনি একটা সুতোও পাবেন না, যা আবজাব মাল, মালের মধ্যে ময়লা, মালের মধ্যে সুইং দুর্বল, একটা সুতোও পাবেন না আমাদের মালে।
আচ্ছা
এত পরিচ্ছন্ন মাল আমরা, এবং আমরা পরিচ্ছন্নভাবে
আচ্ছা ভাই, যদি কেউ মনে করে মাল নিল বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে কি এক্সচেঞ্জ করার সুবিধা আছে কিনা?
অবশ্যই এক্সচেঞ্জ করতে হবে। এখানে কি একদিনের ব্যবসা করতে বসি না আমাদের এখানে আজকে আমাদের 25 বছর যাবত আমরা ব্যবসা করি, কথা বলতে পারছেন।
আচ্ছা,
আমরা ব্যবসা কম করি, লাভ কম করি, কিন্তু আমরা ব্যবসাটা সুনামের সাথে করার চেষ্টা করি। দেখছেন এগুলো, দেখছেন এগুলো হলো 550 টাকা, এগুলো 250, দেখছেন ডিজাইন, এগুলো হচ্ছে 250 টাকা, 250, এগুলো 420, দেখছেন এই যে ডিজাইন দেখছেন, এই দেখেন এটা দেখাইছি,
550 টাকা রাজকীয় কালেকশন গুলো না? এই যে দেখেন কতগুলো, 250। দেখেন 420 টাকা এটা কিন্তু দেখেন। এই যে দেখেন পুরাই একেবারে শোরুম কোয়ালিটি কালেকশন গুলো যারা চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন।
সম্পূর্ণ শোরুম কোয়ালিটি এগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণ চায়না কোয়ালিটি, 250।
250।
এই যে এগুলো সুইং লেস, এই যে সিঁড়ি সারা দেখছেন 320 টাকা, দেখছেন কোয়ালিটি, সম্পূর্ণ সিঁড়ি সারা ডিজাইন এগুলো।
এই যে দেখেন এটা কিন্তু শিলি ছাড়া এটা।
এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন।
এই যে দেখেন পুরাই আপডেট আপডেট, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 6টা করে কালার থাকবে, কালার নিয়ে কিন্তু সমস্যা হবে না।
আজকের ভিডিওটা এই দেখেন, এই দেখছেন ডিজাইন, এই যে দেখছেন, এই যে দেখছেন সুপার, এই যে এগুলো গ্যারান্টি দেয় এগুলো প্রিন্টগুলো
আচ্ছা,
250 মাত্র, দেখছেন।
মাত্র 350 টাকা। দেখেন
এই দেখেন 250, দেখছেন কলারটা, দেখছেন কলারটা দেখছেন, এগুলো সম্পূর্ণ আপডেট কালেকশন।
এই যে দেখেন খুবই চমৎকার মার্সিডিজ ব্র্যান্ডের। জি জি আচ্ছা, সবই একবারে নিউ নিউ কালেকশন গুলো পেয়ে যাবেন।
এই দেখেন সম্পূর্ণ নিউ কালেকশন দেখছেন, হাজার হাজার কালেকশন।
এই যে দেখেন একটা কালেকশন দেখেন।
এখনো দেখাবো আরো উন্নত কিছু কোয়ালিটি আছে, এগুলো আছে আপনার 600 টাকা রেট।
আচ্ছা,
দেখেন দেখছেন 600 টাকা রেট, দেখছেন।
একেবারে হাই কোয়ালিটি নাকি? আচ্ছা, এগুলোর ভিতর সাইজ থাকবে কয়টা ভাই?
হ্যাঁ তিনটা করে সাইজ এম এল এক্সেল, দেখছেন, দেখছেন এগুলো হলো 450, দেখছেন ডিজাইন, এই দেখেন 600 টাকা কালেকশন দেখেন, এই দেখেন সম্পূর্ণ আপডেট কালেকশন দেখছেন, সম্পূর্ণ।
তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্স। দেখেন 600 টাকা এটা। দেখেন দেখেন এগুলো একেবারে রাজকীয় কালেকশন, যারা মনে করেন শোরুম কোয়ালিটি বিক্রি
এগুলো 1650 টাকা বিক্রি করবেন, দেখছেন হুসা মূল্য দেওয়া আছে।
1650 টাকা।
এই দেখেন ডিজাইন দেখছেন, সম্পূর্ণ বাহিরের কালেকশন, এগুলি ক্যাটালগ।
এই যে দেখেন
এই দেখেন দেখছেন, এই যে এক কালার মধ্যে আছে, এই দেখেন, এই যে দেখছেন মাল, দেখছেন কালেকশন দেখছেন, কি ঠিক কালেকশন।
এক কালারের ভিতরে একটা দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
বন্ধুরা আপনারা যারা ব্যবসার জন্য চিন্তা করতেছেন নতুন উদ্যোক্তা, আপনারা অল্প টাকা নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ব্যবসার প্রসেসিং এবং মাল কিভাবে বিক্রি করতে হবে সবই আমি দেখাই দেবো ইনশাল্লাহ, সর্বোচ্চ সহযোগিতা পাবেন ইনশাল্লাহ, কথা বুঝতে পারছেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের কিছু বাচ্চা কালেকশন দেখাবেন ভাই।
তারপরে দেখেন এখানে আরো কালেকশন আছে, এই যে কিছু রাজকীয় কালেকশন, এই দেখছেন ডিজাইন দেখছেন, দেখছেন এগুলি মাত্র 85 টাকা, দেখছেন।
কত করে এগুলো ভাই? আচ্ছা দেখেন বিভিন্ন ডিজাইন রয়েছে দেখেন।
এই দেখেন ডিজাইন দেখেন এগুলো দেখছেন, দেখছেন প্রত্যেকই 6 টাকা করে কালার হবে।
এগুলোর ভিতরে কালার থাকবে কয়টা ভাই?
এই দেখেন, এই দেখছেন ডিজাইন আপডেট কালেকশন, এগুলো মেঘে হাতও আছে, এগুলো আমি দেখেন
6টা করে কালার। আচ্ছা এগুলো কত করে ভাই?
এগুলি মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
এই দেখেন, দেখছেন কালেকশন,
দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখেন।
এই দেখছেন কালেকশন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন?
একবারে হাতা,
আমি কয়টা দেখাবো, আমি তো সবার দেখানো সম্ভব না। এই যে বাচ্চাদের কালেকশন দেখেন, এই দেখেন, এই দেখেন ভাইরাল কালেকশন দেখছেন, দেখছেন কোয়ালিটি কোয়ালিটি দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন।
এই দেখেন বাচ্চাদের এগুলো হলো ভালো, একবারে হাই কোয়ালিটি কালেকশন এগুলো,
আরে ব্যবসা করলে আপনারা ঢাকা আসবেন, সরাসরি আমাদের মেইন শোরুমে চলে আসবেন।
একেবারে চমৎকার চমৎকার ডিজাইন।
এখানে এসে আসলে আপনারা ব্যবসা, আপনাদের চোখ কান খুলে যাবে ইনশাল্লাহ যে আমরা কোথায় ছিলাম এতদিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন খুবই আনকমন আনকমন ডিজাইন একেবারে।
এই দেখেন, দেখছেন, এই যে
এটা লাইট জ্বলে আবার, এটা কিন্তু ওয়াটারপ্রুফ কিন্তু।
এই দেখছেন, এই যে ডিজাইন দেখছেন, হাজার হাজার কালেকশন পাবেন আমাদের কাছে, হাজার হাজার হিউজ পরিমাণ ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন বাচ্চাদের কিন্তু ইউজ পরিমাণ ডিজাইন রয়েছে ভাই। এটার প্রাইস কত এটা?
এগুলি 200 টাকায় দেখেন, এগুলো আছে 160 টাকায় দেখেন, দেখছেন কালেকশন, কাপড় উন্নত কোয়ালিটি দেখেন, জিসিম দেখছেন, দেখছেন,
এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন দেখেন।
এই দেখেন ডিজাইন দেখেন।
এছাড়া কিন্তু অনেক ডিজাইন রয়েছে, কিন্তু সব কালেকশন কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না।
আসলে ভিউয়ার্স আপনাদেরকে আমি সব মাল দেখানো সম্ভব না, আপনাদেরকে জাস্ট শুধু আমি একটা আইডিয়া এবং ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কি ধরনের কোয়ালিটি ক্যাটালগ পাওয়া যায়।
জি
শুধু জাস্ট আমি একটা করে ক্যাটালগ দেখাইছি আপনাদেরকে, পরিপূর্ণ মাল কিন্তু আপনাদেরকে আমি দেখাইতে পারি না। এই দেখেন এখানে পর্যাপ্ত আইটেম আছে, এক একটা মাল খোলাইলে আপনি মনে করবেন যে চাঁদের বাতির মধ্যে জ্বলে ওঠে, দেখছেন, দেখছেন কোয়ালিটি।
দেখেন এখনো অনেক কালেকশন রয়েছে, অনেক কালেকশন রয়েছে, সব স্যাম্পল এগুলা।
এগুলি কিন্তু হাজার হাজার কালেকশন, সব কালেকশন একটা ছোট্ট ভিডিওতে আপনাদেরকে দেখানো আমার পক্ষে সম্ভব না, কথা বুঝতে পারছেন? এই জন্য আপনারা কষ্ট করে হলো আমাদের শোরুমে চলে আসবেন, একবার আমাদের সাথে পরিচয় হয়ে যাবেন, আমাদের মার্কেটটা দেখে যাবেন, লোকেশনটা দেখে যাবেন, তাহলে আপনাদের একটা আত্মবিশ্বাস হবে, ভবিষ্যতে আপনারা মাল নিতে আপনাদের আর কোনো শঙ্কা থাকবে না, কথা বুঝতে পারছেন? এই জন্য আপনারা সরাসরি কষ্ট হলেও আমার পরামর্শ হলো, আপনারা বললে আমরা মাল পাঠাই দিব, কিন্তু পাঠানোর চাইতে আমার সৎ পরামর্শ হলো আপনারা যদি আমাদের শোরুমে একবার আসেন, তাহলে আপনাদের সাথে ব্যবসা করার যে বন্ধুত্ব বন্ধনটা আমাদের অটুট হবে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ভাই,
অনেকে তাদেরকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মাল নিতে অনেকে শঙ্কা বোধ করে যে আমি টাকা আগে কিছু দিলাম, মালটা ভালো হয় না, বন্ধ হয়। এই জন্য আমি এই জন্য বলবো যে আপনারা আমার শোরুমে একবার চলে আসবেন, তারপরে পরবর্তীতে আপনারা ফোনে মাল নিলে কোনো আর সমস্যা হবে না।
আচ্ছা ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিবেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা নতুন করে বলার কিছু নাই, কারণ বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আমাদের পরিচিত লাভ করেছে ইনশাল্লাহ আমাদের মালের কারণে এবং আমাদের ব্যবসার সততা দিয়ে আমরা পরিচিতি লাভ করেছি। আমাদের তথাপি আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বাংলাদেশের রাজধানী ঢাকা, ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, মনোরম পরিবেশ, লেডিস পার্ক মার্কেট, হ্যাঁ Hawkers market, 5 number গলি, 155 নম্বর দোকান।
Ladies park hawkers market.
এই যে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে লেডিস মার্কেট দুইটা, যে কোনো লোকের বললে হবে যে আমি গেঞ্জি রাসেলের দোকানে যাবো, এই যে
আচ্ছা আচ্ছা, গেঞ্জি রাসেল ভাইয়ের ভাইরাল কালেকশন 155 নম্বর দোকান।
155 নম্বর দোকান। আর আমি দোকানে না থাকলেও আমার ম্যানেজার সাহেব আছে, এই যে ম্যানেজার সাহেব কাছ থেকে আপনারা মাল নিয়ে যাবেন, নির্দ্বিধায় নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনারা ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।